চন্দ্রমল্লিকা দুঃখ বোঝো হৃদয়ে পাহাড় সম ব্যথা নিয়ে দিব্যি হাসি মুখে থাকার নাম হলো দুঃখ যে সন্ধ্যা নামলে যে পাখিটা নিঃসঙ্গ আকাশে উড়ে বেড়ায় তার দুঃখ কেউ বোঝে না মানুষের দুঃখ বলতেও নিজের একটা মানুষ লাগে মনোচকে মানুষ একটা বিশ্বস্ত নির্ভরযোগ্য মানুষ চন্দ্রমল্লিকা অভাব বুঝো সবকিছুই তোমার হাতে না গালে অথচ স্পর্শ করার অধিকার তোমার নেই মানুষ মরে মানুষের অভাবে তাকে ঠিকঠাক বুঝতে পারার মতো একটা সঠিক মানুষের অভাবে দামি দামি অট্টলিকা প্রাসাদ গাড়ি ধন দৌলত কি নেই মানুষের শুধু মনে একটুখানি শান্তি নেই সুখের অভাবে মানুষ মরে চন্দ্রমল্লিকা নিঃসঙ্গতা বোঝো এই যে তুমি দিব্যি আছো তবু হৃদয় কেমন টাটাই এত মানুষের ভিড়ে সব মুখ যেন আছে না খুব আছো পৃথিবীতে সব আছে তবুও কেমন নিঃসঙ্গতায় মৌন পাহাড়ের মতো ঠাঁয় দাঁড়িয়ে থাকি ওই যে রাতের আধারে রাহুক পাখির কান্না শুনতে পারো কি সে তো নিঃসঙ্গতার উপমা কেউ থাকার পরেও নিজেকে একা লাগার মতো এমন বাজে যন্ত্রণা আর হয় না চন্দ্রমল্লিকা অনুভূতি বোঝো আর কাউকে না পৃথিবীর আটশো নয় কোটি মানুষের মধ্যে ঠিক একটা মাত্র মানুষের জন্যই মন পুড়ে যাওয়া মায়া লাগা মানুষটাকে ভালোবাসতে চাওয়ার নামে অনুভূতি যা সবার প্রতি আসে না এ যে এত করে তোমায় চাই তুমি আর বুঝলে কই বুঝলে কই চন্দ্রমল্লিকা